কামেল থেকে সলাতের শিক্ষাটা নেবে। এখন যিনি সলাত করবেন তাকে কোরআনের ভাষায় মুসল্লি বলা হয়। সলাত যে করে তাকে আমানু না, যে রসুলের কাছে ঈমান আনে সে আমানু। আর আমানু হওয়ার পরেই সলাতের হুকুম। মানুষের উপরে সলাতের হুকুম নাই, হুকুম আছে মানুষের মধ্যে যারা আমানু হয়েছেন, রসুলের কাছে মুরিদ হয়েছেন তাদের উপরে। এই মানুষের মধ্যে কাফের আছে, মানুষের মধ্যে মুনাফিক আছে, মানুষের মধ্যে মুশরিক আছে, মানুষের মধ্যেই জালিম আছে, জুলুমকার আছে। আবার এই মানুষের মধ্যে আমানু আছে, এই মানুষের মধ্যে মুসল্লি আছে, এই মানুষের মধ্যে মুমিন আছে, এই মানুষের মধ্যে মুত্তাকি, মুহসিনিন, সাবিরিন, এইরকম ভাবে নবী, রসুল, ওলি, আউলিয়া, আবদাল আছে। তো এই মানুষের বাহিরে আপনি কিছুই পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রকাশও মানুষের মধ্যে। আবার আল্লাহকে আপনি যদি পাইতে চান মানুষের মধ্যেই পাবেন, মানুষ রূপেই পাবেন। আদমকে পাইতে গেলে মানুষ রূপেই পেতে হবে, নবীকে পাইতে গেলেও মানুষ রূপে পাবেন। মানুষ রূপ মানে মানুষরা, মানুষের রূপে। এবং আপনি শয়তানও মানুষের বাহিরে পাবেন না। শয়তানকেও যদি দেখতে চান মানুষের রূপের ভিতরে দেখতে হবে, জালিমকে যদি দেখতে চান মানুষের রূপের ভিতরেই দেখতে হবে। এবং আপনি যদি কাফের, মুশরিক এবং মুনাফিক যদি দেখতে চান সেটাও মানুষের মধ্যেই, মানুষের বাহিরে আল্লাহও পাবেন না, মানুষের বাহিরে শয়তানও পাবেন না। আপনি যদি আল্লাহ পেতে চান সেটাও মানুষের ভেতরেই পাবেন, আবার যদি শয়তানকে দেখতে চান সেটাও মানুষের মধ্য থেকেই দেখবেন। তাই মুসল্লি যিনি, আমানু যিনি, আমানু হচ্ছে রসুলের মুরিদ। আর ওই মুরিদ যখন রসুলের সাথে যোগাযোগ সংযোগ প্রচেষ্টায় লিপ্ত হয় তখন সে হয়ে যায় মুসল্লি। আর এই মুসল্লি হইতে গেলে কিছু গুণ লাগে। কিছু গুণের কথা আল্লাহ মুসল্লির কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন যে যাহারা মুসল্লি হবে তাদের তিনটা গুণ থাকতে হবে। মুসল্লি হওয়ার জন্য তিনটা শর্ত আছে, তিনটা অপশন আছে। সেই তিনটা কি শর্ত? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিজের 19 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়ান, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অধৈর্য রূপে। মানুষ জন্মগত অধৈর্য। কেন? কারণ মানুষ সৃষ্টিগতভাবেই অধৈর্য। মানুষ সে সহজে আল্লাহর ইবাদত করতে চায় না, সে দুনিয়ামুখী। তাই মানুষ সে ভোগের রাজ্যে থাকতে চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন এইখানে বলে দিয়েছেন নিশ্চয় মানুষকে আমি সৃষ্টি করেছি অধৈর্য রূপে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইজা মাসসাহু শাররু জাজুআন, যখন মন্দ তাকে স্পর্শ করে তখন অস্থির হইয়া যায়, বিপদ আপদ স্পর্শ করলে সে অস্থির হইয়া যায়। এবং ওয়া ইজা মাসসাহুল খায়রু মানুআন, এবং যখন তাকে কোনো ভালো স্পর্শ, মঙ্গল স্পর্শ করে, তখন সে হয়ে যায় কৃপণ। ইল্লাল মুসাল্লি, মুসল্লি ছাড়া। মুসল্লি যে, সে কখনো কি হবে না, অধৈর্য হবে না, কৃপণ হবে না এবং সে লোভী হবে না। লোভী, কৃপণ এবং অস্থির চিত্ত, অধৈর্য মানুষ কখনো মুসল্লি হয় না। এই তিন গুণ যার মধ্যে আছে, যার মধ্যে লোভ আছে, কৃপণতা আছে এবং অস্থিরতা আছে, সে মুসল্লি না। আমি কিন্তু এগুলো অন্য কোনো কিতাব থেকে বলতেছি না, স্বয়ং কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল কারীম, কোরআনুল মুবিন থেকে, কোরআনুল মাজিদের 70 নাম্বার সূরা মারিজের 19 নাম্বার আয়াত থেকে শুরু করে 22 নাম্বার আয়াত পর্যন্ত আমি আপনাদেরকে এখন বলতেছি। আপনারা কোরআন খোলেন এবং দেখেন সূরা মারিজ আয়াত নাম্বার 22, যে ইল্লাল মুসল্লিন, মুসল্লি ব্যতীত, মুসল্লি সে কৃপণ নয়, লোভী নয় এবং অধৈর্য নয়।